এই এই
ভাই, কি হইছে?
ভাই, হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেছে, আমার গরু গেছে টায়ার্ড হইয়া, আর হাঁটে না। এখন আমি আমার গরু নিয়ে বাসায় কেমনে যাবো?
গরু হাঁটে না? চিন্তার বিষয়। আমি আপনাকে দুইটা জিনিস দিচ্ছি। প্রথম জিনিস, যেটা আপনি গরুর পিছনে পিছনে লাগিয়ে দিলে গরু 120 মাইল পার আওয়ার বেগে দৌড়াবে। আর দ্বিতীয় জিনিস, যেটা আপনি গরুর পিছনে লাগিয়ে দিলে গরু 240 মাইল পার আওয়ার বেগে দৌড়াবে। প্রথম জিনিসটা হচ্ছে কাঁচামরিচ, আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে শুকনা মরিচ। এই নেন, ধরেন।
তাই এইবার আমার গরু দৌড়াইব। হায় হায়, এইটা কি হইল? গরুটার এখন ধরুম কেমনে? হায় হায়, গরুর স্পিড তো বেশি বেড়ে গেছে, আমি তো এখন গরুর লগে দৌড়াতে পারতাছি না। এখন কি করা যায়? Double speed 240 mile per hour. চল চল, আর কোনো চিন্তা নাই, এবার আমরা দুইজনেই বাসায় যাবো গা। আর আপনাদের কাজ হচ্ছে 480 মাইল পার আওয়ার বেগে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক।